অঙ্গ প্রত্যঙ্গ সব গলে গলে যাবে। 15 দিন পার হয়ে গেল, 20 দিনের মাথাতে আপনার পেটটা ফেটে যাবে, এই পেটটা ফেটে যাবে। 25 দিনের মাথায় কবর নিয়ে দেখো, বাঁশের ঝাড় কিন্তু ঝাড়ের বাঁশ, ওই কবরে বাঁশ কিন্তু এখনো পচে না। তোমার শরীরের সমস্ত রক্ত মাংস, সমস্ত মাংস গুলা খেয়ে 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 পোকাতে ফর্সা করে দিয়েছে। তোমার হাড় ছাড়া কবরে কোনো জিনিস নাই। কবরে তো ভয়ঙ্কর। বিশ্ব নবী, দয়াল নবী, রহমাতাল লিল আলামিনের বিবি মা খাদিজার কথা এত মনে হয়ে গেল। বলবো কি বলবো না? বলবো। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা একটু বলি, কিন্তু তার আগে দুটো মিনিট আপনাদেরকে একটু কথা বলবো। এই জালসাওয়ালারা, যুবক ছেলেরা আমাকে একটা কথা বলেছে, হুজুর গো, এই জালসা করতে গিয়ে আমাদের প্রচুর খরচ হয়ে গেছে, পয়সা আমাদের উঠেনি, একটু দয়া করে মানুষের কাছে একটু পয়সা কিছু চেয়ে দিয়েন। তাই আমি আপনাদের কাছে জোর জবস্তি নয়, আপনারা যে যা পারবেন 20, 50, 100 করে দিয়ে একটু এই জালসার জন্য একটু সহযোগিতা করবেন, করবেন ইনশাল্লাহ। আসুন, এখানকার ছেলে পিলে কে আছে? এ রুমালটা নিয়ে যাও, কই কে আছে? এখানকার কেউই তো নাই নাকি? জানতো ভাই, জানতো? আমার এই ছোট তুড়ি গ্রামের লোক গেলি হবে। এই যে ছোট তুড়ি গ্রামের লোক, শোনালেন? আমার বক্তার জীবনে, এই শোনেন, আমার বক্তব্য জীবনে এই ছোট তুড়ি গ্রাম আমার জীবনের প্রথম বক্তব্য। কি বললাম বলুন? বীরভূম জেলার জীবনের প্রথম জালসা, সেটা হলো ছোট তুড়ি গ্রাম। কি তাই কিনা হুজুর? আজকে সেই ছোট তুড়ি গ্রামের বদলায় গোটা ভারতবর্ষ নয়, বাংলাদেশ পর্যন্ত আমি আজিজুল হক ছুটি, প্রতিদিন প্রোগ্রাম, একদিনও ফাঁকা নাই বাবা। তা একটু কই এখানকার লোক কই টাকা দিলে ভাই, টাকা লোক তারা কই?
টাকা নেওয়ার লোক।
ছি, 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 ছি। টাকা নেওয়ার লোক না। হ্যাঁ, টাকা নিবে কে? আমি আপনাদেরকে বক্তব্য শোনাই গো। এই সাত করেন, সাত করেন, সাত করেন, দেন ভাই, দেন, যে যা পারবেন দেন, একটু দেন, একটু সহযোগিতা করুন। এই মা বোনেরা, তোমরা একটু খোঁজ তুলেন গো, আপনারা একটু তুলেন। মা, ওদিকে, ওইদিকে আবার প্যান্ডেল আছে নাকি? না খাওয়া দাওয়া ওদিকে হয়েছে? হ্যাঁ, এই মা বোনেরা, তোমরা কিছু তুলো, যা পারবা দাও। তোমাদের ডিম বাচ্চা, মুরগি বাচ্চা, ডিম বসে বসে দাও। আচ্ছা, জালসা তো মাদ্রাসা মসজিদে নাই, না হলে আবার তোমাদের কাছে এসে লক্ষ্মীর ভান্ডার চাতো। হ্যাঁ, এই বাবজি কই? এই এখানকার লোক কই? এই এখানকার লোক কই? হাত তোলার লোক কই?
আশ্চর্য ব্যাপার বটে।
আশ্চর্য ব্যাপার গো, হাত তোলার লোক নাই। হ্যাঁ, ওরা আমাকে যেটু জালসা আদায় করে দিতে বললো, তো সে মালগুলা কই ওরা? ও, যার বিহা তার খোঁজ নাই, পাড়া পড়শির ঘুম নাই। হ্যাঁ, যেমন তেমন বিয়ে তো দুই পায়ে আলতা দিই, নাকি বলছেন আপনারা বলুন? হ্যাঁ, আল্লাহু আকবার। আমি আপনাদেরকে বলি, একটু কালেকশনটা করে দেন, একটু যা হবে, যে যা পারবেন দেন। আর আমি আপনাদের কাছে একটু বক্তব্যটা শোনাই। কি শোনাবো না, শোনাবো না? হ্যাঁ, এই আপনার টাকা নিবে কে এখানে? হ্যাঁ, আপনি যে কালেকশন করতে বললেন যে টাকাটা নিবে কে? টাকা আপনাকে পালা নিয়ে গেছে এখানে? টাকা নিয়ে যান। আশ্চর্য ব্যাপার রে, সভাপতিও তো নাই, সভাপতি কই?
কেউ না, এসে পালাইছে।
আল্লাহ, দেখতে আবার হুজুর সভাপতি আছে, মৌলভী সাহেব, ইমাম সাহেব, এটা ভালো করেছে বাবা। এই 24 পরগনা ডায়মন্ড হারবারে জালসা করতে গেছে, আর এমন এক সভাপতি করেছে বাবা, ভূত কুমড়িও, মুখে দাড়ি নাই, চুল নাই, কিচ্ছু নাই, নেড়া। কি বুঝলেন টাকলু বাবু, এইসব ওটা। কিন্তু মাল আছে। কি পয়সা সভাপতি করে দিয়েছে, কিন্তু দুটো পয়সা দেবে জালসা তো বুঝলেন না। তো জালসাতে বসে বসে দেখেন সবাই মিলে আমাকে ধরে ফিরে সভাপতি করে দিল, তার জন্য আমি গর্ভবতী। বুঝলেন না? সবাই মিলে ধরে ফিরে সভাপতি করে দিল, তার জন্য আমি আবারও গর্ভবতী। মৌলভী সাহেব বলছে, "এই, মাইক দাও। আমরা জানি মা বোনেরা বিয়ে হইলে বছরে একবার গর্ভবতী হয়, আর তুমি 2 মিনিটও দিবে গর্ভবতী হইলে কি করে?" বুঝলেন না? এ মুসলমান, কি বলবো আর বলেন, ভাষা নাই। এই, এ বদনা করবো না, মানে একজনের 70 লোক নাই।
এই চলে এসেছে তো।
এই তো চলে এসেছে, হাত তোলা লোক চলে এসেছে। টাকা যান, ভেতর যান, ভেতর যান, রুমাল শার্ট করেন।
ওখানে রুমাল যান।
আমি আমার ছোট ছোট গ্রামের লোককে পাঠাচ্ছি।